স্যার, আপনি আমাকে একদিন বলছিলেন, হায়াত তো আমরা দিতে পারবো না, হায়াত আল্লাহর কাছে, কিন্তু আমরা চেষ্টা করতে পারবো। আমার মতো এরকম জটিল যারা রোগ নিয়ে আসে, আপনাদের মাধ্যমে তারা যেন উপকৃত হয়।
আপনার নাম তো শফিকুর রহমান, তাই না? বয়স অ্যারাউন্ড 85 ইয়ার্স ওল্ড। আমাকে তো জানেনই আমি প্রফেসর Dr Nasiruddin kazal। আপনি আমার কাছে আসছিলেন একটা সমস্যা নিয়ে, আপনি কিডনিতে টিউমার ছিল।
জি স্যার।
হুম? এই টিউমারটা আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে রোগটা ধরেছিলাম এবং আপনাকে বলেছিলাম এটার চিকিৎসা হচ্ছে অপারেশন।
জি স্যার।
যদিও আপনার হার্টের সমস্যা ছিল, এমন সমস্যা ছিল যে অনেকেই আপনাকে অপারেশন করতে সাহস পায়নি, কিন্তু আপনার জন্য অপারেশন করাটা খুবই জরুরি ছিল, যেহেতু খারাপ ধরনের একটা রোগ।
জি স্যার। জি স্যার, জি স্যার।
তো আপনি অপারেশন করলাম আমরা, করে এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, এখন ভালো আছি।
এখন ভালো আছেন, ওকে।
এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের উসিলা, আল্লাহর রহমত।
জি, জি, অবশ্যই আল্লাহর রহমত। তো আমরা অপারেশন করেছি, অপারেশন করার পরে আপনার খারাপ অবস্থায় ধরা পড়েছে, ক্যান্সার জাতীয় রোগে ধরা পড়েছে। এত ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহ ভরসা। আমি অপারেশন করে যা ছিল ক্যান্সারের নমুনা সহ প্রত্যেকটা জিনিস আমরা ফেলে দিয়েছি।
জি স্যার।
এখন আপনি যেহেতু একটু শুরুর দিকে আসছিলেন, রোগটার প্রাথমিক এই অবস্থায় এই ধরনের অপারেশন করলে রোগীরা ভালো থাকে এবং আমি আশাবাদী ইনশাল্লাহ আপনি অনেক ভালো থাকবেন।
জি স্যার।
তবে আপনি সবসময় চেক আপে থাকবেন, চেক আপে থাকবেন, থাকলে আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ।
সো আপনার শরীরের অবস্থা এখন ভালো আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার। জি স্যার।
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, দোয়া রাখেন আমাদের জন্য, আমরা যেন মানুষের জন্য আরো কিছু করতে পারি।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার, আপনাদের মতো স্যারদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। আমার মতো এরকম জটিল যারা রোগ নিয়ে আসে, আপনাদের মাধ্যমে তারা যেন উপকৃত হয়। আল্লাহর রহমত। আল্লাহ হলো হায়াত দেওয়ার মালিক। স্যার, আপনি আমাকে একদিন বলছিলেন, হায়াত তো আমরা দিতে পারবো না, হায়াত আল্লাহর কাছে, কিন্তু আমরা চেষ্টা করতে পারবো। তো এই জন্য আপনাদেরকে আমার মন থেকে আমি দোয়া করি, আপনাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুক।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সবাইকে ভালো রাখুন।
জি স্যার, আসসালামু আলাইকুম।